হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব গাজীপুরের সবচেয়ে সুন্দর ও লাক্সারিয়াস জায়গাগুলোর একটি সারা রিসোর্টে। যারা শহরের ব্যস্ততা থেকে বের হয়ে একটু শান্ত, সবুজ আর রিল্যাক্সিং পরিবেশে সময় কাটাতে চান, এই ভিডিওটি তাদের জন্য। So without wasting any time, let's start the video. আমরা খুব সকাল সকালেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, দেন রিসোর্টে পৌঁছাতে প্রায় একটা বেজে গিয়েছিল। ওরা আমাদেরকে welcome drink serve করে। ওদের লবিটা বেশ বড়। রিসোর্টটি গাজীপুরের রাজেন্দ্রপুরে অবস্থিত, ঢাকার খুব কাছেই, কিন্তু এখানে ঢুকলেই মনে হবে একেবারে একটা নেচারের মধ্যেই চলে এসেছি। চারপাশে গাছপালা, বড় বড় লন, লেক আর ওপেন স্পেস। এক কথায় it's a perfect getaway spot. Check ইনের পর বাগিতে করে ওরা আমাদেরকে আমাদের রুমে পৌঁছিয়ে দেয়। আপনারা চাইলে বাগিতে করে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে পারেন, সেক্ষেত্রে তাদেরকে একটু বলে রাখতে হবে। বড়দের জন্য কিছু ফান অ্যাক্টিভিটি আছে, যেমন kayaking, boat riding, zip line, tent area, sports zone, cycle riding. রিসোর্টটিতে একটি বড় প্লেগ্রাউন্ড আছে, সেখানে আপনারা অনেক মজা করতে পারবেন, ফুটবল খেলতে পারবেন। এছাড়াও ওদের ডে লং প্যাকেজও অ্যাভেলেবেল আছে। ওদের রিসোর্টে ডিফারেন্ট টাইপসের রুম পেয়ে যাবেন, for example mud house, water lodge, Raja view tower, water villa and so on. আমরা রাজা ভিউ টাওয়ারে দুবার ছিলাম, because এটার টপ ফ্লোরগুলো থেকে পুরো রিসোর্টটার একটি অসম্ভব সুন্দর ভিউ পাওয়া যায়। রুমগুলো বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। রুমে সব ধরনের এমিনিটিস পেয়ে যাবেন, locker, fridge, electric kettle and toiletries সব কিছুই রয়েছে। রুম টাইপ অ্যান্ড ডে অনুযায়ী প্রাইস ভ্যারি করে। জেনারেলি উইকেন্ডে প্রাইস বেশি থাকে অ্যান্ড উইকডেইসে প্রাইস কিছুটা কম পাবেন। ফুল বোর্ড প্যাকেজ তেরো হাজার টাকা পার নাইট থেকে শুরু হয়। এই প্যাকেজের সাথে থ্রি টাইমস বুফে ইনক্লুডেড। আপনারা এই প্যাকেজটি নিতে না চাইলে শুধুমাত্র রুম বুক করতে পারেন এবং সেক্ষেত্রে ব্রেকফাস্টই কমপ্লিমেন্ট থাকবে। ন্যাচারাল বিউটি ছাড়াও রিসোর্টটিতে রয়েছে kids zone, gym area, conference room, swimming pool and একটি মিনি জু।
রিসোর্টের ভেতরে অনেকগুলি রেস্টুরেন্ট আছে, সেখান থেকেও লাঞ্চ ডিনার করতে পারেন। ফটোস ক্লিক করার জন্য কিছু সুন্দর স্পট আছে, যেমন লেকের ধারে ব্রিজ, যেটা রাতের লাইটিংয়ে বেশি সুন্দর লাগে, বাঁশের tribal cottage, garden area, swimming area. Overall যেখানে দাঁড়াবেন সেখানে অ্যাস্থেটিক ফ্রেম পেয়ে যাবেন। লেকটা লম্বা হওয়াতে কায়াকিং করে আমরা বেশ মজা পেয়েছি। বুফেতে স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স, ডেজার্ট, সালাদে রয়েছে অনেক ভ্যারাইটি, আর প্রত্যেকটা আইটেমে আমরা বেশ এনজয় করেছি। সকালে বুফে ব্রেকফাস্ট শেষ করে আমরা জিপ লাইনিং করতে যাই।
রুম নাম্বার হলো আপনার দুশো বারো। Thank you.
By the way, আপনারা কিন্তু জিপ লাইনিং মিস করবেন না। সো এটাই ছিল আজকের সারাহ রিসোর্ট ট্যুর। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Take care.